দেখতে পাচ্ছেন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh হাসিনার আগমন উপলক্ষে welcome করার জন্য আমাদের ভাইরা এসেছে।
আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য দিবেন। আজকে প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে রিসিভ করার জন্য আসছি আমরা। সমস্ত যুক্তরাষ্ট্র যুবলীগ, সমস্ত নেতাকর্মী সবাই আমরা Sheikh হাসিনাকে রিসিভ করার জন্য আমরা আসছি।
এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়ে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina। আজ রাত ৮টা নাগাদ নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। তাকে বরণ করার জন্য নিউ ইয়র্কের বিমানবন্দরে জড়ো হয়েছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী। ইতিমধ্যেই তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করছে এয়ারপোর্ট এলাকা। এর আগে গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina একটি বিশেষ ফ্লাইটে ভারতে পালিয়ে যান। সেখানে দীর্ঘ এক মাস দিল্লিতে অবস্থান শেষে পদত্যাগ নিয়ে মুখ খুললেন Sheikh Hasina। তিনি এক মুঠোফোন বার্তায় বলেন, তিনি বর্তমানে Bangladesh এর প্রধানমন্ত্রী। তিনি এখন পর্যন্ত পদত্যাগপত্রে সই করেননি। তাই সংবিধানের নিয়ম অনুসারে এবারের জাতিসংঘের অধিবেশনে Bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina।